DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ধরঞ্জী ইউনিয়ন জামায়াতের বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। যতই ষড়যন্ত্র করা হোক না কেন, বাংলাদেশ জামাত ইসলামীকে আর দাবায় রাখতে পারবা না। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠায় আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে গতিশীল করতে আজ নয় সেপ্টেম্বর সোমবার বিকেলে পাঁচবিবি উপজেলা ধরঞ্জী ইউনিয়ন জামাত ইসলামীর আয়োজনে রতনপুর উচ্চ বিদ্যালয় মাঠে এক বিশাল কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সমাবেশে সভাপতিত্ব করেন ধরঞ্জী ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমান সরকার সাজু। ধরঞ্জী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মাজেদুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি প্রধান বক্তা গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ সুজাউল করিম, সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, সহ সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আবু রায়হান, উপজেলা নায়েবে আমির অধ্যাপক আজিজুল হক ঠান্ডা, শফিকুল ইসলাম মাস্টার, আটাপুর ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ শামসুল আলম, ছাত্র শিবির পাঁচবিবি উপজেলা পূর্ব শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন ও পশ্চিম শাখার সভাপতি আব্দুল মুকিত প্রমুখ। এ সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের হাজার হাজার নেতৃবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
একটা আল্লাহর আইন, একটা মানুষের আইন, কোনটা মানবেন? জোরে একটু কোন। এখন চালু আছে কোনটা? তাহলে আপনার আমার দায়িত্ব কি? আপনার আমার দায়িত্ব হলো যতদিন পর্যন্ত মানুষের আইন উৎখাত করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে পৃথিবীতে বিজয়ী করতে না পেরেছি, ততদিন পর্যন্ত প্রত্যেকটা মুমিনের দায়িত্ব হলো আল্লাহর দেওয়া জীবন বিধানকে পৃথিবীতে বিজয়ী করার জন্য চেষ্টা করা কোনো নফল ইবাদত নয়, এইটা ফরজ ইবাদত। আমরা পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা,
জন্য নয়, আগামীর বাংলাদেশ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু যোগ্য লোকের প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগ্য লোক তৈরি করেছে, যোগ্য লোককে প্রশিক্ষিত করে। আপনারা জানেন বিগত সময়ে মন্ত্রী ছিল, এমপি ছিল, চেয়ারম্যান ছিল, জামাতের কোনো জনপ্রতিনিধির কোনো দুর্নীতি পাওয়া যায়নি। জয়পুরহাটের আগামী জাতীয় সংসদ নির্বাচন একটি মজলুম দল, মজলুম হিসাবে আমরা জালেমদের দ্বারা অত্যাচারিত ছিলাম। জালেম সরকারের পতন হয়েছে, আর যেন কোনো জালেম সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসে। আগামী ভোট ডাক্তার ফজলুর রহমান সাঈদ ভাইকে আমরা দিয়ে জয়পুরহাটের এক আসলে ইসলাম প্রিয় মানুষ জামাত সমর্থিত প্রার্থীকে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান আকাশচুম্বী ভালোবাসা নিয়ে দেশের ক্ষমতায় এসে সর্বপ্রথম জামাত সহ ইসলামী দলগুলোকে নিষিদ্ধ করে। সময় ভাইয়ের আমার, নিষিদ্ধ করার কয়েকদিনের মাধ্যমে কয়েকদিনের পরে শেখ মুজিবুর রহমানের পতন হয়েছে। তার জানাজায় দশ দিনের বেশি লোক পাওয়া যায় নাই, গোটা বাংলাদেশে দুফোঁটা চোখের পানি ফেলা লোক পাওয়া যায় নাই। কিন্তু জামাত ইসলামীর নেতৃবৃন্দকে এই শেখ হাসিনা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের জানাজায় লক্ষ লক্ষ জনগণ সেই জানাজায় শরীক করে প্রমাণ করেছে সাঈদী সাহেবের থেকে জনপ্রিয় দেশ বাংলাদেশে বর্তমান কোনো নেতা ছিল না, এখনো নেই।
যদি খুনের অপরাধে জামাত শিবির নিষিদ্ধ করা হয়, শেখ হাসিনা তোমার পেটের বাড়ি দলবল সহকারে হাজার হাজার বাংলার জমিনকে, বাংলার জমিনে মানুষদেরকে তুমি হত্যা করছো, খুন করেছো, এই অপরাধে তোমার কথা অনুযায়ী তুমি এখন নিষিদ্ধ, দলবল সহকারে নিষিদ্ধ, ঠিক না? আজকে আওয়ামী লীগ আর ক্ষমতায় নাই, নাই মানে কি নিকৃষ্ট হয় বিদায় হয়ে, ঠিক না? আওয়ামী লীগ দলবল সহকারে আল্লাহ বিদায়কে দেয়নি। প্রিয় ভাইয়েরা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, যত আকাম কুকাম কে করে সব সব আওয়ামী লীগ জাতির কাছে স্পষ্ট প্রমাণ হয়ে গেছে। তাই আসুন আজকে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আওয়ামী লীগকে আর ক্ষমতা আসতে দেওয়া হবে না, ঠিক না? জাতি এটা ভুলে যাবে না যেভাবে নিষ্ঠুর অপমান, লাঞ্ছিত অপমানিত করা হয়েছে সকল জায়গায়, সকল সেক্টরে বড় বড় হাঙ্গুর রেখে গেছে। চাকরি করতে লক্ষ লক্ষ টাকা লাগবে, আপনার যত সেক্টর আছে সমস্ত সেক্টর হাঙ্গর হয়েছে। সুতরাং জাতি অশান্তির মধ্যে ভোগ প্রকাশ করেছে, এই জাতি আর কোনোদিন ভুলবো না। তাই আসুন আগামী নির্বাচনে আমরা এরকম হায়না সরকারকে দেখতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত দিচ্ছে, আল্লাহর আইন চাই, এদেশে কোরআন অনুযায়ী পার্লামেন্ট চললে সবাই জাতি দল মত নির্বিশেষে সবাই শান্তিতে বসবাস করবে। তাই আসুন আগামী নির্বাচন জামাত ইসলামের নির্বাচন, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী সংসদ জামাত দাঁড়িয়ে বলল সংসদ। জয়পুরহাট এক আসনে জামাত মনোনীত প্রার্থীকে দলমত নির্বিশেষে সবাই মিলে ঐক্যবদ্ধ হবে যদি আপনারা মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, জয়পুরহাট এলাকাবাসী নিরাপদে বসবাস করে ইনশাআল্লাহ।
করি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, তোমরা যদি আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে জান মাল দিয়ে আমার জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য তোমরা কাজ করো, আমি আল্লাহ তোমাদেরকে তুঙ্গি কুমির আযাবিল আলীম, জাহান্নামের কঠিন আগুন থেকে রক্ষা করব। এরপর আল্লাহ ঘোষণা করেছেন, ওই আগে ফিরুল আকম জুনুবাকুম, আমি তোমাদের জীবনের সবগুলো মাফ করে দিব। এরপর আল্লাহ বলছেন, ওই দিখিলকুম জান্নাত, মৃত্যুর পরে তোমরা যারা প্রত্যাশা করো সেই কাঙ্ক্ষিত জান্নাত আমি তোমাদের দিয়ে দিব। সমাজ ভাইরা, তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন মানবতার মুক্তির জন্য, ইসলামকে পরিপূর্ণভাবে বিজয় করার জন্য, সকল সেক্টরে ইসলাম কায়েম করার জন্য, এই দেশ থেকে হত্যা, সন্ত্রাস, গুম, খুন চিরতরে বন্ধ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেলপাড় এক আসন থেকে প্রার্থী দিবে। এই প্রার্থীকে বিজয় করার মাধ্যমে আমরা দ্বীনকে বিজয় করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাই।
একাত্তরে মহান মুক্তিযোদ্ধা দুই হাজার চব্বিশ সালে খুনি হাসিনা হটাও আন্দোলন করতে যায় শহীদ আবু সাইদ ভাই সহ আমাদের এখানকার বিশাল ভাই সহ অসংখ্য ভাইয়ের রক্তে রঞ্জিত শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রক্ত পিছলের ময়দানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি বায়ান্নর ভাষা আন্দোলনে, তারপর আমরা দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কাটছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সকল ঘোড়ার ডিম দেখা শেষ, ঠিক কিনা? আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামের দিন, আগামী দিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিন, আগামী পার্লামেন্ট বাংলাদেশ জামাত ইসলামের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট এদেশে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা, খুনের পার্লামেন্টে দাঁড়িয়ে কোরআনের রাজপথ কায়েম করবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের এই গোলামদের ব্যাপারে তথা ধরঞ্জী ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলনের কর্মীদের ব্যাপারে অমনোযোগী যারা ছিল, অসচেতন ছিল, তারা মন্তব্য করেছিল। আজকে তিনটা রাত পর্যন্ত তারা বলছিল জামাত ইসলাম এখনো আছে, জামাত ইসলামের কটা লোক আসবে, সর্বোচ্চ পাঁচশো জন। আমি একটু সাড়া পেতে চাই, ধরঞ্জী ইউনিয়নের জনগণের আওয়াজ শুনতে চাই। ধরঞ্জী ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলাম কি আছে? সমস্ত অন্যায় অপরাধ রুখবার মতো মুজাহিদরা কি আছে ধরঞ্জিতে? ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নির্ধারিত বা মনোনীত কোন দায়িত্বশীল যদি থাকে, এমপি প্রার্থী যদি আগামী নির্বাচনে থাকে, সেই নির্বাচনে ধরঞ্জির সর্বোচ্চ নির্বাচনের ফসল, সর্বোচ্চ রেজাল্ট, জয়ের মাত্রা আমরা ছিনিয়ে নেওয়ার মতো হিম্মত আছে কিনা বলে আমরা জানিয়ে দিতে চাই, আমরা এখন আর মাইনরিটি নয়, আমরা এখন মেজরিটি হয়ে গেছি। কারণ মাজলুমদের সাথে থাকেন স্বয়ং আল্লাহ। আল্লাহ যাদের সাথে থাকে তারা মাইনরিটি নয়, সংখ্যায় কম নয়, বরং তারাই হয় মেজরিটি, ঠিক কিনা বলে?
আল্লাহ জালিমদের বিপক্ষে আর মাজলুমদের সহায় হন। এজন্যই মাজলুমদের পক্ষে আজকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ রব্বুল আলামিন হাজার নয়, লাখ নয়, কোটি জনতার জনমতকে ঐক্যবদ্ধ করে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই ইউনিটিকে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সৎ যোগ্য আমানতদারিতায় যিনি শ্রেষ্ঠ হবেন, তাকওয়ার গুণে গুণান্বিত, জবাবদিহিতামূলক এমন ব্যক্তিত্বের চরিত্র যাদের ভিতরে থাকবে, এমন সামাজিক নেতৃত্ব গঠন করার মাধ্যমে আমরা যেন বাংলাদেশকে একটি শান্তি ও কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, অনেক কষ্ট করে কাজ ফেলে রেখে আজকে আপনারা এই যে সময় দান করেছেন আজকের প্রোগ্রাম সফল করার জন্য, সকল দায়িত্বশীল কর্মী সুধী শুভাকাঙ্ক্ষীদেরকে সর্বশেষ অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ধরঞ্জী ইউনিয়ন শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য এখানে সমাপ্ত করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।